নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। ইঁদুর আমাদের কম বেশি প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দেখা যায়, কিন্তু এই ইঁদুরের মাত্রা যখন অতিরিক্ত হয়ে যায় তখন খুবই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। আমাদের বাড়ির জিনিসপত্র তো নষ্ট করেই, সেই সঙ্গে আমাদের ভালো বই খাতা জামা কাপড় টুকরো টুকরো করে দেয়। সেই সঙ্গে অনেক সময় দেখবেন আমাদের কোনো কারণে যদি খাবার খোলা থেকে যায় আর সেই খাবারে যদি কোনোভাবে ইঁদুর মুখ দিয়ে দেয়, সেই খাবার যদি কোনোভাবে আমাদের শরীরে প্রবেশ করে তখন ভয়ঙ্কর রোগ ব্যাধির কারণ হয়ে দাঁড়ায় এই ইঁদুর। এর ফলে আমাদের ডাক্তারের পিছনেও কিন্তু অনেক টাকায় ব্যয় করতে হয়। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব এমনই কিছু ঘরোয়া দুটো টিপস, যার কারণে ইঁদুরকে আপনারা খুবই সহজে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। আর এটার জন্য কিন্তু আপনাদের কোনো আলাদা করে টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকায় কিছু উপকরণ দিয়ে এমনই একটা টোটকা বানাবো যার কারণে ইঁদুর আপনাদের বাড়িতে তো থাকবেই না, বাড়ির আশেপাশেও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক ইঁদুর না মেরে কোনো রকমের ওষুধ স্প্রে ছাড়াই কিভাবে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। সবার প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র। এমন একটা পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আমি এখানে একটা কন্টেনার নিয়েছি আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণের আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন, তবে এই আটাটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দলা পেকে গেছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। তবে আমি যেহেতু দুটো টিপস শেয়ার করব, যার কারণে একটু বেশি পরিমাণেরই কিন্তু আটা আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডার ব্যবহার অবশ্যই করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ডিটারজেন্ট পাউডার, যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্ট পাউডারই দিয়েছি। বেকিং সোডা যেমন যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, ঠিক সেরকমই ইঁদুর বাড়ি থেকে তাড়ানোর জন্য খুব ভালো কার্যকরী এই বেকিং সোডা। উপকরণগুলো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার যেহেতু আমি দুটো টিপস শেয়ার করব, যার জন্য কিছুটা পরিমাণের মিশ্রণ সাইডে সরিয়ে রাখছি। আর এই যে মিশ্রণটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেব হারপিক। আর এই হারপিকটা কিন্তু আমি টয়লেটে ব্যবহার করি না, কিচেনে রেখে দিই, কিচেনের নানা কাজে ব্যবহার করি। কিছুটা পরিমাণের হারপিক দিয়ে দিয়েছি। এবার এখানে কিন্তু কোনো রকমের স্টিলের চামচের ব্যবহার করবেন না, না হলে কিন্তু কালো হয়ে যাবে। যে চামচ ব্যবহার করেন না বা এমন কোনো কিছু দিয়ে আপনারা মিশিয়ে নেবেন যেটা আপনারা রান্নাতে ব্যবহার করেন না। তো আমি এইভাবে করে একটা প্লাস্টিকের চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তবে এখানে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার করা যাবে না।
এবার নিয়ে নিয়েছি এখানে একটা প্লাস্টিক। যেহেতু আমি এখানে হারপিকের ব্যবহার করেছি, ডাইরেক্ট হাত দেওয়া কিন্তু উচিত নয়। তো এইভাবে করে প্রথমে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। আর এটা কিন্তু একটা শক্ত ডোয়ের মতো তৈরি হবে, খুব বেশি নরম কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এইভাবে করেই প্রথমে আমি একটু ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। একদম সুন্দর গোল করতে হবে তা কিন্তু মানে নেই, যতটা সম্ভব আপনারা এইভাবে করে ছোট ছোট গোল বলের মতো বানিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে বেশ কিছুটা বল বানিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে চাল, এইভাবে করে নাড়িয়ে নিয়েছি যাতে করে এই বলগুলোর মধ্যে চালগুলো লেগে যায়। আপনারা এখানে ডালেরও ব্যবহার করতে পারেন। কোথায় কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। তবে আপনারা যদি এখানে হারপিকের এইভাবে বল বানাতে না চান বা এইভাবে ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে কি করবেন, যে মিশ্রণটা তুলে রেখেছিলাম সেটা নিয়েছি। এখানে এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ, আপনারা এখানে এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপের পরিবর্তে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিনেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা পরিমাণের এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ এখানে দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও একটা উপকরণ আমি দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। কিছুটা পরিমাণে জল দিয়েছি, তারপর চামচের সাহায্যে এইভাবে করে এটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা খারাপ হয়ে যাওয়া রুটি। আপনারা যদি এখানে ব্রেড থাকে খারাপ হয়ে যাওয়া সেটারও ব্যবহার করতে পারেন, তবে ব্রেড রুটি কোনো কিছুই না থাকলে আপনারা এখানে পেপারেরও ব্যবহার করতে পারেন। কিছুটা করে মিশ্রণ আমি এই রুটির টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কোথায় কিভাবে আপনারা এগুলো ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমাদের অনেকেরই বাড়িতে দেখবেন স্টোর রুম থাকে, আর এখানে যদি কোনোভাবে ইঁদুর চলে আসে আমরা কিন্তু কোনোভাবেই ইঁদুরটা খুঁজে বের করতে পারি না। আর যদি বাচ্চা দিয়ে দেয় তখন কিন্তু বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আমি যে হারপিকের বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তবে যদি ছোট বাড়িতে বাচ্চা থাকে সেখান থেকে কিন্তু একটু দূরে রাখার চেষ্টা করবেন। অনেক সময় সোফার তলার সাইডে, খাটের তলার সাইডে ইঁদুর কিন্তু দেখবেন ঘোরাঘুরি করে বা থেকে যায়। তো আপনারা এইভাবে করে মিশ্রণটা রেখে দিতে, যেখানে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি থাকবে সেই জায়গাতে এই বলগুলো বা মিশ্রণগুলো অবশ্যই ব্যবহার করবেন। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় ফ্রিজের সাইড হয়ে, টেবিলের সাইড হয়ে, সোফার সাইডে ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে। তো এই জায়গাগুলোতেও আপনারা এইভাবে করে বলগুলো বা মিশ্রণগুলো রেখে দিতে পারেন। তাছাড়াও ইঁদুর দেখবেন আমাদের কিচেনের মধ্যে খাবারের জন্য কিন্তু রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা আসেই, যখন আমরা কিচেনের লাইট অফ করে দিই তখন কি করে আমাদের পুরো কিচেনের যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয় অনেক সময় উল্টে দেয়, কোনো কারণে যদি ঢাকনা ঢিলে থেকে যায় সেক্ষেত্রে জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তাছাড়াও গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে অবশ্যই আপনারা এইভাবে মিশ্রণ বা বলগুলো দিয়ে রাখতে পারেন। এতে কি হবে, যখনই কিচেনের মধ্যে ইঁদুর আসবে খাবারের গন্ধ শুঁকে আসা মাত্রই মিশ্রণগুলো খাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন। রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা কোনো কারণে যদি দরজা খোলা থেকে যায়, ইঁদুর দেখবেন বাড়ির ভেতরে চলে আসে, যেটা আমরা অনেকে কিন্তু লক্ষ্য করি না। তো আপনারা কি করবেন, দরজার সাইড করে এইভাবে করে বলগুলোও রেখে দিতে পারেন বা মিশ্রণটাও রেখে দিতে পারেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই ওরা কিন্তু খেতে শুরু করবে। এই মিশ্রণ বা বলের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যার কারণে ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের যেখানে টয়লেট থাকে, জল যাওয়ার নালি দিকে অনেক সময় দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে, এখানেও কিন্তু এভাবে বল বা মিশ্রণগুলো আপনারা রেখে দিতে পারেন। এতে কি হবে, ইঁদুর যখনই বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা খেতে শুরু করবে। খাওয়ার সাথে সাথে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির ভেতরে তো আসবেই না, উল্টে বাড়ির বাইরে চলে যাবে। আজ আমি আপনাদের কাছে দুটো টিপস শেয়ার করেছি, যেটা আপনাদের ইচ্ছা সেটা অ্যাপ্লাই করতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আজকে এখানেই শেষ করছি।